Station road. আরে মামা শোনেন।
আসসালামু আলাইকুম আম্মা।
ওয়ালাইকুম আসসালাম।
আম্মা কিছু কইবেন?
আহ, না মানে মামা, ওই ওই দিন গুন্ডাগুলা আপনারা অটোতে করে না কোথায় নিয়ে গেল, তারপর তো অনেকদিন আমি আপনাকে ডিউটিতে দেখি নাই।
সেদিন যদি আপনার ওই গুন্ডাগুলা সময় মতো আমার না লয়ে যেত, আমি হয়তো আর বাঁচতাম। আসি আম্মা।
কি হইতেছে এখানে?
কি হইতেছে মানে? দেখে বুঝেন না, বুঝাই দিতে হইব।
হ্যাঁ বুঝাই দিতে হবে। কি হইতেছে এখানে?
লিসা করতেছি।
এসব নেশাপাতি করে গ্যাঞ্জাম করে আপনার জীবনটা নষ্ট করতেছেন কেন শান্ত?
আপনার কি?
মহল্লার মানুষজন আপনাকে নিয়ে আজে বাজে কথা বলে, আপনাকে ভয় পায় সবাই, এই জন্য সামনে এসে কথা বলতে পারে না। আপনার ভিতরে ভালো একটা মানুষ আছে, ওই ভালো মানুষটাকে নষ্ট করতেছে। আপনার ভিতরে ভালো মানুষটাকে বাঁচতে দেন। এটা ফেলেন, ফেলতে বলছি।
ইউনিভার্সিটিতে যান?
আমাকে দেখে কি আপনার অন্য কিছু মনে হচ্ছে?
আমি ওদিক দিয়ে যাইতেছি, তাই ভাবলাম।
কি ভাবলেন?
আপনার নামাই দিয়ে যেতে পারি।
ধন্যবাদ, আমি একা যেতে পারব।
ম্যাজিকটা হারায় গেল। আপনিও আর বাকি পাঁচজনের মতো জাজমেন্টাল হয়ে গেলেন। আমি খারাপ, আমার সাথে কথা বলা।
আমি আপনাকে সেদিন যেটা বলেছিলাম আপনার ভালোর জন্য বলেছিলাম।
এটাই করবেন। মদারুকে বলবেন তুমি মদ খেও না, তুমি দুধ খাও, এরপর সব গাভী মেরে ফেলবেন। নিজে বলছেন উপকার করতে, এখন যখন উপকার করতে চাইতেছি নিজে উপকার নেবেন না। ভালো। মদারু এখন থেকে মদই খাবে, মদ খাবে মদারু।
দোস্ত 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 প্লিজ, এখানে বাইরে যখন যাবি বাইরে যা খাইস।
কেন, এখানে কি সমস্যা?
বাসা না এটা।
শুক্রে শুক্রে আষ্ট দিন হয়েছে, তুমি খুব ভালো হয়ে গেছো না? ওই মাইয়া যখন তোমার ছাইরা যাইবো তখন এইটাই লাগবো, এটার কাছে আইতে হইব।
আমি তো আগের মানুষটা নাই, বুঝছিস না? আমি তো পাল্টে গেছি, পরিবর্তন হয়েছে আমার। ভাল লাগতেছে না এইভাবে? আমার ভিতরে এরকম আরো অনেক পরিবর্তন আসছে, এটা অনেকেরই ভাল লাগে, বুঝছস? পরিবর্তন কিন্তু সুন্দর, ট্রাই করে দেখ। হ্যাঁ।
মাঝে তব দেখা পাই চিরদিন কেন পাই না,
শান্ত,
হ্যাঁ,
এইভাবে আর কতদিন? আমাদের সম্পর্কের একটা পরিণতি তো আছে, সেটা কি হবে একবার ভেবে দেখছো?
সেটা তো জানি, এত ভাবাভাবির তো কিছু নাই। তুমি আমার আর আমি তোমার উপর আসক্ত। কি
আমার বাসা থেকে প্রত্যেকদিন বিয়ের জন্য প্রেশার দিচ্ছে।
কি হইছে?
আস্তে।
হ্যাঁ, কি বলতেছো তুমি এসব? আমি আমার আগের জীবনের যত আসক্তি ছিল সব ছেড়ে আসছি না? কার জন্য ছাড়ছি? তোমার জন্য ছাড়ছি না? তুমি কি টের পাও না? কি বলতেছো এসব?
এসব আবেগী কথা না জীবন চলে না শান্ত। তোমার একটা চাকরি লাগবে, তারপরে আমাদের সম্পর্কটা আমরা সুন্দরভাবে সামনে আগাতে পারবো। আর যদি না হয় তাহলে তুমি আমাকে হারাবা।
হ্যালো, আমি তো এই যে রাস্তায় আছি, তুমি কোথায়?
কোথায় তুমি? আমি কই থাকবো? আমি বাসায়। আমি তো তোমার মতো বাইরে ঘুরে বেড়াই না।
কি ব্যাপার, এইভাবে কথা বলতেছো কেন?
কিভাবে কথা বলতেছি?
বুঝছি, কি হয়েছে বলো, মন খারাপ?
শান্ত, মাইন্ড রিডিং বাদ দিয়ে একটা চাকরি জোগাড় করো। তুমি যদি চাকরিটা জোগাড় করতে পারতা এরকম পরিস্থিতির শিকার হইতে হয় না আমার।
দেখো আমি চেষ্টা করতেছি তো, বুঝছো?
আমাকে পাত্রপক্ষ আজকে আবার দেখতে আসতেছে। আমার না ভাল লাগে না এইভাবে এক একদিন এক এক মানুষের সামনে সংসারে বসে থাকতে।
হুম, বুঝতে পারছি। দেখছো তুমিও কিন্তু মানে আমার উপরে আসক্ত হয়ে গেছো বলো। হ্যাঁ, না হলে কিন্তু ছেলের সাথে বিয়ে করে চলে যাইতা। ভালো হয়েছে না ব্যাপারটা?
শান্ত, ফর গড সেক একটু একটু সিরিয়াস হও প্লিজ। শান্ত, আমি এই জন্য মন খারাপ করি না যে তোমার চাকরিটা হচ্ছে না। আমার এই জন্য মন খারাপ কারণ তুমি ট্রাই করতেছো না।
একটা হাত দাও, হাত দিতে বলছি।
এখানে পরিচিত মানুষ দেখতে পারে।
তোমার জন্য
মুখে বলো।
করতে পারো না?
চল। জয়েনিং লেটার, চাকরি হয়ে গেছে, চাকরি হয়ে গেছে।
মন খারাপ?
না, খুব ভালো। মন কেন খারাপ হবে?
এই নতুন নতুন এমন প্যারা লাগে, দমটম বন্ধ হয়ে যায়। সরি, ভুল হয়ে গেছে, হবে না। ওই।
নতুন চাকরি।
কি করিস মা?
কিছু না, ফোন ব্রাউজ করতেছিলাম।
সেদিন যে তোর মামা একটা বিয়ের সম্বন্ধ হলো না, সেই ব্যাপারে।
মার কতবার বলবো ভার্সিটিটা শেষ হতে দাও, তারপরে এগুলো দেখা যাবে।
মা গো, সবসময় ভালো পাত্র পাওয়া যায় না। তাছাড়া তোর বাবা নেই, আশেপাশের মানুষ কত কি বলে। বিয়েটা করে নিলে ভালো হয় না?
মা, এসব নিয়ে পরে কথা বলি।
যা ভাবার তাড়াতাড়ি ভাব, বিয়েটা করে আমাকে মুক্তি দে।
শান্ত, আমার ভার্সিটি শেষ। তুমি যদি আমাকে ভালোবাসো তাহলে প্লিজ বাসা বিয়ের প্রস্তাবটা পাঠাও।
আমি তো তোমার ফ্যামিলিতে কথা বলবো, বুঝছো? এখন ক্যারিয়ারটা গোছাইতেছি না, ক্যারিয়ারটা একটু গোছাইতে হবে। এর মাঝে যদি আমি হঠাৎ করে এখন বিয়ে নিয়ে ভাবি, তো ফল করবো, ফোকাস করতে পারবো না।
সময় স্রোতে আসক্ত একজন মানুষ, আর তুমি ভীষণভাবে আসক্ত তোমার সময় নিয়ে। তোমার লাইফে যখন যেটা আসে সেটাতে আসক্ত হয়ে যায়, আর বাকি সব অর্থহীন হয়ে যায় তোমার কাছে।
আদরি প্লিজ একটু বোঝার চেষ্টা করো।
কি বুঝবো আমি? টাকা পয়সা, ক্যারিয়ার গুলো সবকিছু হয়ে গেছে এখন তোমার কাছে, তাই না? আমার থেকেও বেশি ইম্পর্টেন্ট হয়ে গেছে। আরে মানুষজন কেন, দশটা মানুষজন জব করতেছে, ফ্যামিলিকে সময় দিচ্ছে না।
আমার কথা শুনবা না বলবা?
কি শুনবো আমি? মানে আর কি শোনাবা তুমি আমাকে? মানে আমাকে তোমার আর প্রয়োজন নাই, তুমি এই জন্য এগুলা করতেছো, তাই না? আমাকে অবহেলা করতেছো, তুমি কি ভাবছো আমি বুঝি না এগুলা?
না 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 না, ওটা কেন ভাববো? বুঝছো না? যেহেতু বেশি বোঝো এই জন্য একটা জিনিস বুঝে রাখো। আমি এখন ক্যারিয়ার গোছাইতেছি, আমি এখন ক্যারিয়ারই গোছাই। এর মাঝে আমি কোনো কিছু শুনতে চাই না, কোনো প্রেশার নিতে চাই না, কোনো ডিস্ট্রাকশন চাই না। যে আমার ভালোবাসে সে আমার জন্য অপেক্ষা করবে, আর কারো যদি অপেক্ষা করার সময় না থাকে সে যেন চলে যায়, বুঝছো না?
আচ্ছা।
আচ্ছা বলতেছো কেন? এই আচ্ছা বলতেছো কেন? এমনি করে টাকা থেকে কি বুঝাইতেছো তুমি আমারে? ক্যারিয়ার গোছানোর কথা কে বলছিল? আমি বলছিলাম ক্যারিয়ার গোছাইতে হবে এটাকে আমি বলছিলাম না তুমি বলছিলা? জীবন গোছাইতে হবে এটাকে আমি বলছিলাম না তুমি বলছিলা? একটার পর একটা চ্যালেঞ্জ দিয়ে দাও, এই চ্যালেঞ্জ করতে পারি না, এই চ্যালেঞ্জ দিয়ে দাও, এই চ্যালেঞ্জ করতে পারি না, এই চ্যালেঞ্জ দিয়ে দাও। এতগুলো চ্যালেঞ্জ কেমনে করবো আমি? টাকা ছাপানোর মেশিনে এত হচ্ছে কি টাকা ছাপে না যত আমার চ্যালেঞ্জের মেশিনে আমার চ্যালেঞ্জ কমপ্লিট করতে হয় তোমার জন্য। আমি তো মানুষ একটা, তাই না? হ্যাঁ, মেশিন বানায় রেখা দিছো, করবো না আমি। আমি এখন আমি চ্যালেঞ্জ দিয়ে নিছি, এটা আমার করতে হবে, আমি অন্য চ্যালেঞ্জ করতে পারবো না। তুমি আমার চ্যালেঞ্জ দাও, আমি চ্যালেঞ্জ কমপ্লিট করবো, আমি এই ক্যারিয়ার দরকার করবো, আমি টাকা কামাবো, তারপর আমি তোমার বাসা যাবো। এটা যদি তোমার বিয়ে হয়ে যায়, তোমার বিয়ে হবে, আমি গিয়ে সাক্ষী দিব। বড় হবো আমি, সবকিছু সেট করবো, এমন একটা জায়গায় যাবো কারো বাপে যেন আমার আর ছোট না করতে পারে, কারো বাপে যেন আমার চ্যালেঞ্জ দিতে পারে। আমি চ্যালেঞ্জ দিব, আমি বলবো এটা কর, আমি বলবো এটা কর, পুতুল না বাল।
তুমি যা বলতেছো বুঝে বল।
না না, আমি বুঝে বলছি, আমি পাগল তো, আমি পাগল না, আমি তো পাগল, উন্মাদ আমি, আমি বুঝতেছি না, সব তোমরা বোঝো। রিলেশনের শুরুতে বলো না কেন বিয়ে করবা? হ্যাঁ, ক্যারিয়ারটা গোছানোর আগে কেন বলো না বিয়ে করবা? তাহলে তো তোমার নিয়ে পালাই যেতাম আমি। দেখো আদুরি, আমি খুবই সরি, আমি
কি করতেছিস আদুরি?
কি করতেছি?
পাগলামি করতেছিস?
কি পাগলামি করতেছি?
তুই বাসায় অ্যাটলিস্ট একটু বল যে তুই একজনকে পছন্দ করিস, তারপরে দেখ কি হয়।
কার ব্যাপারে জানাবো? যে আমাদের সম্পর্কটাকে একদম ইম্পর্টেন্স দেয় না, আমাকে নিয়ে একদমই বদার্ড না, তার নিয়ে কথা বলবো?
আরে আমরা সবাই জানি যে তুই শান্ত ভাইকে কতটুকু পছন্দ করিস, আর ভাইয়াও তোকে পছন্দ করে। সম্পর্কে সামান্য একটু খুনসুটি তো হইতেই পারে, এজন্য তুই একটা রাগের মাথায় ডিসিশন নিয়ে নিবি?
তুই যেটা জানিস না সেটা নিয়ে কথা বলিস না।
তুই তারপর একটু ভেবে দেখ।
আমি ওর ব্যাপারে কোনো রকম কথা শুনতে চাচ্ছি না।
হ্যালো
হ্যালো শান্ত ভাইয়া, আমি তন্নি, আদুরির বান্ধবী।
হ্যাঁ কে?
একটা জরুরি কথা ছিল আপনার সাথে।
কি হইছে?
আদুরি বাসায় আসলে আজকে ওকে পাত্রপক্ষ দেখতে আসছে, ওনারা আজকেই কাবিন করে ফেলতে চায়। ও তো রাগের মাথায় হ্যাঁ বলে দিবে। আপনি এক্ষুনি জলদি চলে আসুন।
মাশাআল্লাহ, মেয়ে আমাদের পছন্দ হয়েছে।
আলহামদুলিল্লাহ।
বলেন বিসমিল্লাহ কবুল।
বল বল মা।
আলহামদুলিল্লাহ।